বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তবর্তী এলাকা কক্সবাজারের টেকনাফ, যে অঞ্চল বহুদিন ধরেই মানব পাচারকারীদের জন্য আলোচিত, ঠিক আজ শুক্রবার ভোরে আবারও সেই ভয়ঙ্কর চক্রের কার্যকলাপ ধরা পড়েছে যৌথ বাহিনীর হাতে। টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের গহীন পাহাড়ে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালায় বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী। এ অভিযানে নারী, পুরুষ ও শিশুসহ মোট ৩৮ জনকে জীবিত উদ্ধার করা হয়। এর মধ্যে রয়েছে ১৮ জন নারী, ১২ জন পুরুষ এবং আট জন শিশু। কোস্টগার্ডের কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধার হওয়া এসব মানুষকে সাগরপথে অবৈধভাবে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে ওই পাহাড়ে জড়ো করে রাখা হয়েছিল। মানব পাচারকারীরা সুযোগ বুঝে তাদের সমুদ্রপথে পাঠানোর পরিকল্পনা করছিল। উদ্ধার হওয়া অধিকাংশই রোহিঙ্গা নাগরিক, যারা আশ্রয় শিবির থেকে ভালো জীবনের আশায় পাচারকারীদের ফাঁদে পা দেন। অভিযানের সময় পাচারকারী চক্রের দুই সদস্যকেও আটক করতে সক্ষম হয় কোস্টগার্ড। তারা টেকনাফ উপজেলার স্থানীয় বাসিন্দা হলেও বিকেল পর্যন্ত তাদের নাম পরিচয় প্রকাশ করা সম্ভব হয়নি। আটক দুইজনকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং আগামীকাল শনিবার তাদের আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ান উল হক জানান, মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি স্পষ্টভাবে বলেন, মানব পাচার ও অবৈধ কার্যক্রম রোধে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে। এখানে উল্লেখ করা জরুরি, টেকনাফ অঞ্চলে এই ধরনের ঘটনা নতুন নয়। শুধু চলতি বছরেই এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী ৭০ জন পাচারকারীকে গ্রেফতার করেছে। উদ্ধার করা হয়েছে নারী, পুরুষ ও শিশুসহ অন্তত ২৩৯ জনকে। বিশেষজ্ঞদের মতে, সাধারণত শীত মৌসুমেই এই ধরনের পাচার কার্যক্রম বেড়ে যায়, কারণ এই সময় সমুদ্র তুলনামূলক শান্ত থাকে। আর এই সুযোগে পাচারকারীরা গোপনে নৌপথে রোহিঙ্গা ও স্থানীয় দরিদ্র মানুষদের বিদেশ পাঠানোর প্রলোভন দেখায়। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর বলেন, আজ উদ্ধার হওয়া ৩৮ জনকে নিরাপদ স্থানে রাখা হয়েছে। আটক পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মানব পাচারের ভয়ঙ্কর পরিণতি আমরা অতীতে বহুবার দেখেছি। অনেক সময় এসব নৌযান সমুদ্রে ডুবে যায় এবং প্রাণ হারায় অসংখ্য নারী ও শিশু। আন্তর্জাতিক মহলও এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আজকের এই অভিযান আবারও প্রমাণ করল, বাংলাদেশ সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী মানব পাচার রোধে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, শুধু অভিযান চালালেই হবে না, মানব পাচার বন্ধে জনসচেতনতা তৈরি করাও জরুরি। টেকনাফের পাহাড় থেকে ৩৮ জনকে উদ্ধারের এই ঘটনা আমাদের সামনে নতুন করে প্রশ্ন তুলেছে, কতদিন এভাবে অসহায় মানুষরা পাচারকারীদের ফাঁদে পা দিয়ে জীবনকে ঝুঁকির মুখে ফেলবে?